এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ শনিবার থেকে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হতে পারে পশ্চিমের দিকের জেলাগুলি থেকে, পূর্ব দিকেও ছড়াতে পারে। তবে সব জায়গাতে সমান বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সাতটি জেলাতে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। উড়িষ্যার দিকে কালবৈশাখী ঝড় এবং ভারী বৃষ্টিপাত বা সঙ্গে শিলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঝাড়খণ্ডেও পরিস্থিতি সেরকমই রয়েছে। এদিকে একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে বাংলাদেশ পর্যন্ত, যারই প্রভাবে ঝড় বৃষ্টির পরিবেশ হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে, তারপরে পরিবর্তন হতে পারে শুকনোর দিকে, তবে সেটাও খুব একটা স্থায়ী হবে না। আবারও বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া আসতে পারে। বঙ্গোপসাগরে পনেরো তারিখ বা ষোলো তারিখের পর থেকে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। তার থেকে কি হয় সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনা করব। আপাতত আজকের এই ভিডিওতে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া এবং শিলা বৃষ্টিপাত হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে, কোন দিকগুলোতে বেশি চান্স আমরা আলোচনা করব। তবে উত্তর পূর্ব ভারতের আসাম এবং মেঘালয়ে বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আগামী পাঁচ থেকে ছ দিনের মধ্যে জারি থাকতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে? আপাতত সকালের দিকে আকাশ মোটের উপরে পরিষ্কার এবং আংশত ভাব লক্ষ্য করা যেতে পারে। ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার সংলগ্ন এলাকাগুলিতে মেঘের আনাগোনা বাড়তে থাকবে এবং এখানে মেঘ ঠিকঠাকভাবে উঠলে সেগুলো পূর্ব দিকে এগিয়ে যেতে পারে। যারই প্রভাবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু এলাকা বা এইদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দুই জেলাতে বৃষ্টিপাতের প্রভাব হতে পারে। এই দিকেই রয়েছে অরেঞ্জ এলার্ট এবং কিছুটা এগিয়ে দক্ষিণ চব্বিশ পরগনাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। অর্থাৎ এই দিকগুলোতে সম্ভাবনা সবথেকে বেশি। এই দিকের মেঘ উঠতে পারলে বা স্থানীয় মেঘের মতো করে এদিক ওদিক উঠতে পারলে এই দুই জায়গাতে এবং বাংলাদেশের খুলনা বিভাগ, ঢাকা বিভাগের আশেপাশে মেঘ উঠে বৃষ্টিপাত তৈরি করতেও পারে। তাই চাষি ভাইদের একটু সতর্কতা দেওয়া হয়েছে। এর পাশাপাশি ঝড়ের যে গতিবেগ সেগুলো কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে থাকতে পারে বা তার বেশিও কোনো কোনো অংশে হওয়ার সম্ভাবনা থাকবে। যদি কোনো কারণে শনিবারে বৃষ্টিপাত কম দেখা যায় সেক্ষেত্রে রবিবার সোমবারের মধ্যে আবারও সেগুলো ঢেলে দিতে পারে। তো এইরকমভাবে একটা সম্ভাবনা থাকবে, যার ফলে চাষি ভাইরা পড়েছে সবথেকে সমস্যায়। ইতিমধ্যে বিগত বৃষ্টিপাতে ব্যাপক চাষের ক্ষতি হয়েছে। অনেক চাষি ভাইদেরই ফসলি যে চাষবাস সেগুলো কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। জানাবেন যারা যারা সেই রকম সমস্যায় পড়েছিলেন। এখন বৃষ্টিপাত কখন হতে পারে, কোন জায়গাতে বেশি হতে পারে, কম হতে পারে, সেটা আমরা আলোচনা করব। সকালের দিকে আকাশ মূলত পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নাই, রোদের দেখাও মিলবে। কিন্তু দুপুরের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিক থেকে। এই জায়গাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে। আর আসাম মেঘালয়ের বিস্তীর্ণ অংশে বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে, যার মধ্যে মেঘালয়ে সবথেকে বেশি এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে বৃষ্টিগুলো কিছুটা স্ক্যাটার্ড এবং ওয়াই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে, অর্থাৎ দু এক জায়গা করে হতে পারে কোনো কোনো জেলায়, আবার কোনো কোনো জেলাতে অনেকটা এলাকা জুড়েও সম্ভাবনা থাকবে। মূলত বৃষ্টিপাত হবে হালকা এবং মাঝারি মানের। তারই মধ্যে যেখানে বৃষ্টিপাত ধেয়ে আসবে সেখানে কিন্তু ঝড় হওয়ার সম্ভাবনা থাকবে। এখনও পর্যন্ত সেই রকমই আপডেট রয়েছে। দেখতেই পাচ্ছেন, আমরা দেখাচ্ছি অন স্ক্রিনে যে এই যে ধানবাদ, রাঁচি, জামশেদপুর এই অঞ্চলটা এবং রয়েছে এখানে জামশেদপুর, রাউরকেল্লা এবং বালেশ্বর, এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের জোরালো মেঘ উঠতে পারে। মেঘমালা মোটে আমরা একবার ফেলে দেখি, এখানে মেঘলা হবে, বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটিও এখানে থাকবে, ঝোড়ো হাওয়াও কিছু কিছু অংশে থাকবে। তাহলে এদিকে মেঘ যদি ওঠে, দেখুন বিকেলের পর থেকে বা ওই দিকের পর থেকে অনেকটা সময়ে যদি হয় কিন্তু এই দিকে কিছুটা এগোতে পারে, মানে বেশি মেঘলা আকাশ এই দিকে হবে। যার জন্যে আবহাওয়া দপ্তর এই জায়গাগুলোতে সতর্কতা দিয়েছে যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত চলে আসতে পারে। আপাতত এই আপডেট অনুযায়ী বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এই দিকে থাকবে, এই দিকে খুব একটা এখনও পর্যন্ত এই আপডেটটা দেখা যাচ্ছে না, তবে বৃষ্টিপাতটা এদিকে এগোতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। দেখুন এখানে কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে, যেটা আমাদের বললাম, কিন্তু সতর্কতা রয়েছে যে ঝড় বৃষ্টি হতে পারে। এই জায়গাগুলোতে সতর্কতা দেওয়া রয়েছে পঞ্চাশ থেকে ষাটে। তাই এই আপডেটগুলির সঙ্গে মেঘ উঠলে অদল বদল হতে পারে। এবারে রবিবার এবং সোমবার এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলেও বৃষ্টিপাত হতে পারে। জলীয় বাষ্প এখনও পর্যন্ত ঢুকছে ধীরে ধীরে, তাই পরিস্থিতি বদল হতে পারে। এছাড়া রবিবার আমরা দেখতে পাচ্ছি যে যদি ওইভাবেই থাকে তাহলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান কাছাকাছি এবং বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে ঢাকা এবং খুলনা বিভাগের উত্তর ভাগগুলোতে এবং কিছুটা বাংলাদেশের মধ্যভাগ বলতে পারেন, এইরকমভাবে একটা সম্ভাবনা রয়েছে, পরের দিকে ছড়াতে পারে। তবে বৃষ্টিপাত যেটা আপনাদের আগেই বলেছিলাম যে আগের মতো বড় দুর্যোগ নাও হতে পারে, তবে মেঘ উড়লে এলোপাথাড়ি হলে কিছু কিছু অংশে হঠাৎ করে পরিবর্তন হলে সেগুলো অন্যরকম ব্যাপার, সেগুলো নাম কাস্টে পাওয়া যাবে, আপাতত এরকম রয়েছে। পাঁচ তারিখেও বৃষ্টিপাত হতে পারে, মানে সোমবার হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গে সতর্কতার মধ্যে রয়েছে, তবে সব জায়গাতে সমানভাবে হবে না, কিন্তু হালকা মাঝারি করে এক থেকে দু পশলা হতেও পারে, এই সম্ভাবনাই থাকছে। মঙ্গলবার আমরা যখন ছ তারিখের দিকে যাব, দেখুন এখানেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়ে রেখেছে। দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, যে বিশেষ করে দক্ষিণ ভাগ, এই এলাকাগুলি থেকে বৃষ্টিপাত হতে পারে। তার মানে মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনা এই দিকগুলোতে হতে পারে। এবারে কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কি এই সময়কার মধ্যে হবে? সোম, মঙ্গল, রবি, রবি, সোম এবং শনিবারের মধ্যে চান্স থাকছে, দুদিন দুদিন হতেই পারে, হালকা মাঝারি করে সম্ভাবনা থাকবে। বুধবার সাত তারিখ থেকে তাপমাত্রায় বদল হবে। আর এখানে যেটা দেখা যাচ্ছে যে এই সময়কালে চল্লিশ ডিগ্রি পৌঁছে যাবে, এখানে চল্লিশ ডিগ্রি কাছাকাছি যাবে এবং এটা পরের দিকে একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রিতেও পৌঁছাবে আট তারিখের দিকে। অর্থাৎ আগামী সপ্তাহের মাঝামাঝি থেকে দেখা যাবে যে তাপমাত্রায় বদল হতে শুরু করবে। তার আগে পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি আমরা দেখলাম, এখানেও দেখছি সেরকমই রয়েছে চল্লিশ একচল্লিশ। রবিবারে চলে যাচ্ছে, শনিবারে তখনও চল্লিশ বিয়াল্লিশ পাওয়া যাবে কলকাতার দিকেও। অর্থাৎ এই জায়গাগুলোতে এই যে আগামী সপ্তাহে সে মানে শেষ ভাগের দিকে বা দ্বিতীয় সপ্তাহের মধ্যভাগ থেকে কাছাকাছি, প্রথম সপ্তাহের শেষ এবং দ্বিতীয় সপ্তাহের শুরুর জাস্ট এক দুদিন বাদ থেকেই মোটামুটি শুকনো আবহাওয়া পাওয়া যেতে পারে বারো তারিখ পর্যন্ত। বিয়াল্লিশ এই সময়তে তাপপ্রবাহ অনুভূত হতে পারে, তিন চার দিন বেশি গরম থাকতে পারে। দেখতেই পারে কেন, দেখুন কলকাতার দিকে তেতাল্লিশ দেখাচ্ছে, এদিকে বিয়াল্লিশ, অর্থাৎ প্রচণ্ড রোদ গরম যে হবে এবং আর্দ্রতাও প্রচণ্ড পরিমাণে থাকবে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে, কারণ জলীয় বাষ্প ঢুকে ফলে ঘর্মাক্ত পরিবেশটা তৈরি হবে, গুমোট গরম। এবারে এই যে বারো বা তেরো তারিখ থেকে আবার বৃষ্টিপাত ঢুকতে শুরু করবে, এই জায়গাগুলো থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে, ঝড় বৃষ্টি শুরু হবে, কালবৈশাখীর মতো পরিবেশ আবার তৈরি হবে এই জায়গাগুলোতে, এমন কিন্তু রয়েছে। এইভাবে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে তেরো চোদ্দো এরকমভাবে থাকার সম্ভাবনা রয়েছে। তো এতটা দেখিয়ে দিলাম, বিয়াল্লিশ তেতাল্লিশ পাওয়া যাচ্ছে, মানে গরমটা ভালোই থাকবে। ওই দিকে বৃষ্টিপাত থাকলেও এই দিকটাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, তার মানে একদম জ্বালাতন করানো গরম তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে। এরপরে আমরা যখন ষোলো সতেরো চলে এলাম, এখানে আবার দেখা যাচ্ছে যে এবারে কিন্তু যেটা বায়ু প্রবাহে পরিবর্তন আস্তে আস্তে আসতে দেখা যাচ্ছে। কি পাওয়া যাচ্ছে না, মায়ানমারের কাছে ঘূর্ণি পাওয়া যাচ্ছে, অর্থাৎ বায়ুগুলো এবারে ঘুরতে শুরু করবে বলছে, এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখানে এই দেখুন ঘূর্ণি পরিষ্কার দেখা যাচ্ছে, এই যে নিম্নচাপের মতো পরিবেশ পাওয়া যাচ্ছে। একটু দেখে নিই জাস্ট আইসো লাইন দিয়ে, ঘূর্ণি কিন্তু পাওয়া যাচ্ছে যে বঙ্গ, দেখুন এই এই হচ্ছে ঘূর্ণি, অর্থাৎ ঘূর্ণির ইঙ্গিত দিয়ে দিয়েছে এবারে, অর্থাৎ এবারে নিম্নচাপ তৈরি হওয়ার পরিবেশ পাওয়া যাচ্ছে, যেটা আমাদের বলেছিলাম যে মাসের দ্বিতীয় সপ্তাহের ওই শেষ দিক করে আর কি, মানে পনেরো তারিখের পর থেকে। তো সেই রকমই কিন্তু ইঙ্গিত আপাতত এখানে পাওয়া যাচ্ছে। একবার জিএফএস মডেলটাও আপনাদের চেক করে দেখিয়ে দিই এখানে কীরকম পাচ্ছি কিনা। এখানে ঘূর্ণি পাওয়া যাচ্ছে, তারও আগে কোথায় পাওয়া যাচ্ছে না, এইখানে এই জায়গাতে ঘূর্ণি পাওয়া যাচ্ছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণি পাওয়া যাচ্ছে, কিন্তু এই ঘূর্ণি থেকে কী হবে না হবে এখনও ইঙ্গিত নেই। জিএফএস মডেলটা আপনাদের এটা দেখিয়ে দিলাম। এই আপাতত রয়েছে আপডেট, কোনো পরিবর্তন হলে আমরা অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ।